আসো জান, আসো আসো আসো, বসো। জান, আজকে তুমি যা খাইবা আমি তোমারে তাই খাওয়াইমু। আজকে টাকার কোনো অভাব নাই, কি খাইবা অর্ডার দাও।
বাবা মায়ের একমাত্র ছেলে তাসকিন, ওর উপরে লাভার বয়। বাবা হলো গরু ব্যাপারী আর ছেলে হলো প্রেম ব্যাপারী। বাবা মায়ের সংসারে কিন্তু অনেক অভাব, আর ছেলের প্রেম করে বেড়ানোটাই তার স্বভাব। চলুন দেখে আসি আজকে কার সাথে প্রেম করে।
এই, তুমি তো সবসময় চেষ্টা করো, তুমি আজকে এত টাকা পাইলা কই?
আরে জান, তুমি টাকা নিয়ে টেনশন করতেছো, তুমি কোনো টেনশনই করো না। আজকে আমার কাছে টাকার কোনো অভাবই নাই। আব্বা কালকে খালি নতুন গরুটা বেচে ঘরে নিয়ে টাকা রাখছে, ওইখান থেকে দুই হাজার নিয়ে আইছি।
ও আচ্ছা, তাহলে ওয়েটারকে ডাক দাও।
ওয়েটার।
স্যার, কি লাগবে আপনার? অর্ডার দিন।
হ্যাঁ ওয়েটার, এখানে যা যা আছে সবকিছু একটা একটা করে দাও, আজকে সব খাবো।
জি ম্যাম, আনতাছি।
মনে হয় জীবনে কখনো রেস্টুরেন্টে আসে নাই, আজকে প্রথমবার খাইতে আইছে। ধ্যাৎ। জান, তুমি না অনেক সুইট, এতগুলো খাবার অর্ডার দিছো, একা একা খাইতে পারবা তুমি?
হ্যাঁ জান, খাইতে পারবো। আমার যে আগের যে লাঙ্গা ছিল না, ও আমাকে আরো বেশি খাওয়াইতো।
লাং সেইটা আবার কি?
ও আরে, ওটা তুমি বুঝবে না।
দাঁড়াও, একটু ফোন আসছে। এই আব্বা কল দিছে, তুমি কথা বলবা না। হ্যাঁ
ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম আব্বা।
কিরে, কই আছিস তুই?
এই তো আব্বা, আমি ক্লাসের মধ্যে সামনে সিটে বসে ক্লাস করতেছি।
ও আচ্ছা, আমি তো তোর ক্লাসে আছি, তুই পিছনে সিটে চাইয়ে দেখ, আমি এনে বইয়া বাদাম খাইতেছি।
মানে আব্বা।
হারামজাদা, তুই আমার গরু বেচার টাকা লইয়া এখানে বেডি লইয়া পুষ্টি মিষ্টি কর।
এদিকে।